দেইখা লাইছি, কইয়া দিমু, তুমি কাজের মেয়ের প্রেমে পড়েছো, ধরা পড়েছো, তুমি চুরি করেছো।
মাস্টার, মাস্টার, আপনার পাও ধরি, আমি যে ইতার লগে একটু ফষ্টি নষ্টি করছি, কেউরে কইবা না। আমার ছোট ভাই, আমার ছোট বোন যদি জানতে পারে, আমারে জুতা দিয়া পিটাইবো। স্যার, আমার বউ থাকে লন্ডন, ইতা যদি জানতে পারে যে আমি কামের বেটির লগে ফষ্টি নষ্টি করি, তাইলে আমারে পাউন্ড না পাঠাইয়া direct divorce letter পাঠাই দিব।
আপনি ভাবিরে ধোকা দিয়া, বাড়ির সবার চোখ ফাঁকি দিয়া কাজের বেটির সাথে প্রেম করতেছেন, এত বড় কথা গোপন রাইখা আমার লাভটা কি বলেন তো?
মাস্টার সাব, আপনি কিতা লাভ চান একবার কইন, হ্যাঁ, যা লাভ চান সবটাই দিলাইমু।
সত্যি আমি যা চাই তাই দিবেন?
অবশ্যই দিমু। আপনি কিতা চান কন, কিন্তু কাউরে কইবা না। এই যে টাকা পয়সা, সোনা বাগান, চা বাগান, সম্পত্তি, লন্ডনর ভিসা, যা চান সব দিলাইমু।
আরে এসব কিছু না, তবে আমি সময় মতো যা চাইবো সেটা দিতে হবে কিন্তু।
হ্যাঁ স্যার, আমি হকলটাই দিলাইমু, কিন্তু স্যার, এ কাকপক্ষী যেন টের পায় না।
কেউ জানবে না ভাইজান। তবে একটা কথা মনে রাখেন, সত্য কোনোদিন চাপা থাকে না, পাপ কিন্তু বাপকেও ছাড়ে না। এই যে আপনি কাজের মেয়ের সাথে প্রেম করতেছেন, এটা একদিন না একদিন ঠিকই জানাজানি হয়ে যাবে। তখন বাড়ির সবাই আপনারে কত খারাপ ভাববে একবার চিন্তা করে দেখেন। আর ভাবি যদি জানতে পারে তার স্বামী তার বাড়ির কাজের মেয়ের সাথে প্রেম করতেছে, সে কতটা কষ্ট পাবে। ভাবিরে আপনি ঠকাইতেছেন। একটা কথা মনে রাখেন, স্ত্রীর মনে আঘাত দিয়ে তাকে ঠকাইয়া কেউ কোনোদিন সুখী হতে পারে না।
মাস্টার, আপনি একদম ঠিক কথা কইছইন। আমার বউ যদি একবার জানতে পারে যে কামের বেটির লগে আমি ফষ্টি নষ্টি করি, তাইলে খুব কষ্ট পাইব। আমার বউ আমারে খুব ভালো পায়। মাস্টার সাব, আমি আপনার সামনে কান ধরিয়া কইলাম, আর কোনোদিন এরকম কাম করতাম নায়।
ইয়া আল্লাহ ভাইয়া, তুমি ইলান কান ধরি উঠবস কররায় কিতার লাগি?
না, না, বইন, আরে, কান ধরে উঠবস করতেছি না তো, ওই যে ব্যায়াম করতেছি। <laughs> ব্যায়াম করতেছি। মাস্টার সাব হইলেও ব্যায়াম করার জন্য ব্যায়াম করতেছি। মাস্টার সাব, আপনি যেটা কইলেন, হকলটাই দিলাম। <laughs> ব্যায়াম করতেছি আমি।
<laughs> নীলা, তোমার বড় ভাই তো সাইজ হয়ে গেছে, এখন আমি যা চাইবো সে তাই দিবে। মনে হইতেছে কেউ আমাকে সিলেটের জামাই হওয়া আটকাইতে পারবে না।
সুরঞ্জনা, যাইও না রে গো তুমি হউখানো আর, মাতিও না ই ফুয়ার লগে। আসমানর তারা ভরা রাতে ফিরিয়াও তুমি সুরঞ্জনা, অউ মাঠো, অউ ঘাটো, ফিরিয়াও তুমি আমার কাছে। যাইও না রে গো অত দূরে। ও সুরঞ্জনা, তুমি ফিরিয়া আও রে গো।
ওই দেবদাসটা কে একলা একলা কথা বলতেছে?
ইগু তো আমার মেজো ভাই। আমার মেজো ভাই যে ট্যালেন্টেড মানুষ আছলা, কিন্তু আখতা করি নানি পড়ালেখা বাদ দিলাইছে। বাদে কইছে কিতা, আমি জীবনে কুনুদিন বিয়া করতাম নায়।
আকাশ, তুমি যদি আমারে বিয়া করতায় চাও, তে পয়লা আমার মেজো ভাইরে আগে বিয়া দেওয়ানি লাগবো। যদি তুমি আমার মেজো ভাইরে বিয়া করানির লাগি রাজি করতে পারো, তে আমার পরিবার তুমার আতো আমার আত তুলিয়া দিব।
ঠিক আছে, তোমার মেজো ভাইয়ের মনে আমি বিয়ের ফুল ফুটাবই, কিন্তু তার আগে আমার জানতে হবে সে বিয়ে করতে চায় না কেন, তার সমস্যাটা কোথায়, অঙ্গে নাকি মনে?
বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার তনু জর জর, মনে কয় ছাড়িয়া যাইতাম থুইয়া বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে, ও বন্ধু।
আরে ভাইয়া, কে আপনার সেই বন্ধু যার জন্য আপনার মন কান্দে, প্রাণ কান্দে? বলেন, কে বন্ধু?
আপনারে কিতার লাগি কইতাম ভাই, ডিস্টার্ব করেন না, এমনি মন মেজাজ খারাপ, যাউক্কা ইন থাকি।
ভাইয়া, তাইন শিক্ষক, আমার টিচার, ঢাকা থাকি আইছে আমার লগে।
তোর শিক্ষক তোর লগে লইয়া যা, ইনো কিতার লাগি লইয়া আইছস? এমনেও মন মেজাজ খারাপ, হরাইন তো নে।
ভাইজানের চোখ দেখে আমি বুঝতে পেরেছি উনি একজন প্রেমিক। উনার মনের মধ্যে একজনের জন্য অগাধ প্রেম, ভালোবাসা, কিন্তু সেই ছলনাময়ী এই ভাইয়াটিকে ছেঁকা দিয়ে ব্যাকা করে হাতে হারিকেন দিয়ে তাল গাছের নিচে দাঁড় করিয়ে চলে গেছে, তাই না ভাইয়া?
ভাই রে, আপনার চোখ ফাঁকি দিতাম পারছি না, ঠিক ধরি লাইছইন আপনে। আমি এক ফুড়িরে বালা পাইতাম, জান প্রাণ মন দিয়া বালা পাইতাম। ফুড়ির লগে পার্কো বইয়া কত প্রেম করছি, আতো আত ধরিয়া আটছি, রাইত বেরাইত ফোনে কত মাত মাতছি ভাই। ছোট বইন সামনে কিতা কইতাম, শরমর কথা, কত রোমান্টিক সিন হকলতা কইতামও পারলাম না। হউ ফুড়িয়ে আমারে ফাঁকি দিয়া খানোর আক্কাসরে বিয়া করিয়া লন্ডন গেলগি ভাই। আমি তাইরে কিলা ভুলতাম, কিলা আমারে ফাঁকি দিল ফুড়িয়ে, ববিতা রে।
ববিতা, তুমি কিভাবে পারলে? তারপর?
ভাইয়া, যে ফুড়িয়ে তুমারে ছেঁকা দিয়া বিদেশ গেছেগি বিয়া কইরা, অউ ফুড়ির লাগি তুমি কেনে তুমার জীবনটা নষ্ট কররায়? তুমি এক কাম করো, তুমি বিয়া করো, করিয়া তাইরে দেখাই দেও যে তুমার কিচ্ছু যায় আসে না।
সম্ভব নায় রে বইন, ইটা সম্ভব নায়। আমার বুকো খালি ববিতা, যে বুকো ববিতায় মাথা রাখিয়া ঘুমাইছে, ই বুকো আমি কিলা আরেক ফুড়িরে মাথা রাখতে দিতাম কও? এটা সম্ভবও নায়।
প্রেমের মরা জলে ডুবে না, এই গানটা সারা জীবন শুধু শুনছি, আজকে আমি আমার চোখের সামনে দেখতে পাচ্ছি। যাই হোক ভাইয়া, ববিতা যেহেতু আপনাকে ফাঁকি দিয়ে বিয়ে করে ফেলেছে, আমার মনে হয় কি আপনার বিয়ে করে ফেলা উচিত। বিয়ে করে সংসার করেন, দুই তিনটা বাচ্চা কাচ্চা জন্ম দেন, তাইলেই না আপনি সুখে থাকতে পারবেন। আপনি যদি এইভাবে অবহেলিত জীবন পার করেন, তাহলে আপনার ববিতাও কষ্ট পাবে ভাইয়া।
ইগি আমার লাগি কিতার লাগি কষ্ট পাইতো? ইগি একটা বেইমান, একটা পাষাণী। তাই আমারে ছাড়িয়া গেছেগি আক্কাসর লগে লন্ডন। আমিও দেখাইমু, আমি মালেক হারা জীবন বিয়া না করিয়া থাকমু, কুমার থাকমু। আমি প্রমাণ করমু আমি তাইরে মন প্রাণ দিয়া হাছাউ বালা পাইছলাম। আমারে কেউ বিয়ার কথা কইবায়ও না রে ভাই, আমি বিয়া শাদিত নাই।
ভালোবাসা মোরে ভিখারি করেছে, তোমারে করেছে রানী।
ইয়াল্লা, ভাইয়া তো বিয়ার লাগি রাজি হইল না, তার মানে তোমার লগে আমার বিয়া হইতো না।
আরে বিয়া না করে সে যাবে কোথায়? মোম যেমন আগুনের সামনে গেলে গলে যায়, তেমনি পুরুষ মানুষ নারীর সামনে গেলে গলে যায়। তোমার ভাইজানকে কোনোভাবে একটা নারীর সামনে নিয়ে গেলে দেখবা গইলা নরম হইয়া বিয়েতে রাজি হয়ে গেছে। আমার একটা ডিভোর্সি বান্ধবী আছে মিথিলা, ওরও বিয়া হয় না, ওরে খবর দিতে হইব। হ্যালো মিথিলা।